নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। S R M kitchen and vlog সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি পাট পাতার বড়া রেসিপি নিয়ে। পাট পাতা দিয়ে নতুন স্বাদের এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমেই পাট গাছ থেকে কিছু ডোকা কেটে নেব। এমন কিছু কচি ডোকা নিয়ে নিয়েছি। একটু জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে লবণ মিশিয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে রাখা পাট গাছের ডোকা লবণ জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রাখব। অল্প পরিমাণে মুসারির ডাল জলের মধ্যে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্টটা করিনি, হালকা একটু খিচ রেখেছি। ডালের এই পেস্টের মধ্যেই পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি, ডালের পরিমাণটা যেন বেশি না হয়ে যায়। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, গোটা জিরে আর একটু ম্যাগি মশলা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। সামান্য জলের প্রয়োজন হলে জল দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি ডালটা জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। আপনারা আপনাদের পছন্দের তেল ব্যবহার করতে পারেন। নুন জল থেকে তুলে জল ঝরিয়ে নেওয়া পাট পাতার ডোকাটাকে এইভাবে গোলার মধ্যে মাখিয়ে নেব। একটু পাতা দেখা গেলে খুব ভালোই লাগবে। একেবারে ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, গরম তেলের মধ্যে দিয়ে দেব। একে একে ব্যাটার মাখানো পাট পাতার ডোকাগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে মুচমুচে করে ভেজে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। আবারও একবার দেখিয়ে দিচ্ছি।
এইভাবে পাট পাতার নতুন স্বাদ নিতে কেউই ভুলবেন না। সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই মজার ও স্বাদে অতুলনীয়। গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। কেমন হয়েছে দেখুন তো বন্ধুরা পাট পাতার বড়াগুলো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকেই।